হাদিস শরীফের মধ্যে মহান আল্লাহ রাব্বুল আলামিনের সুন্দর সুন্দর 99টি নামের কথা উল্লেখ করা হইয়াছে। সেই সুন্দর সুন্দর পবিত্রময় 99টি নামের মধ্যে একটা নাম হচ্ছে ইয়া গাফফারু, একটা নাম হচ্ছে ইয়া গাফফারু, হে ক্ষমাকারী। আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া গাফফারু এর ফজিলত ও আমল হচ্ছে, যদি কোনো ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া গাফফারু, এই পবিত্র নাম ইয়া গাফফারু জুম্মার নামাজের পরে 100 বার পাঠ করে, আল্লাহ তাআলা ওই ব্যক্তির সকল গুনাহ মাফ করিয়া দিবেন। আল্লাহ তাআলা কি করবেন? ওই ব্যক্তির সকল গুনাহ মাফ করিয়া দিবেন এবং সকল ধরনের অভাব দূর করিয়া দিবেন। ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা সুখ শান্তিতে বসবাস করার তৌফিক দান করবেন। কোন ব্যক্তিকে? যে ব্যক্তি আল্লাহ তাআলার এই পবিত্র নাম ইয়া গাফফারু জুম্মার দিন জুম্মার নামাজের পর 100 বার পাঠ করবে, এই আমলটা যা যে জারি রাখবে, ওই ব্যক্তিকে আল্লাহ তাআলা কি করবেন? সমস্ত গুনাহ মাফ করিয়া দিবেন, সকল ধরনের অভাব দূর করিয়া দিবেন এবং সারা জীবন সুখে শান্তিতে বসবাস করার তৌফিক দান করবেন। তো বন্ধুগণ আমার, মহান আল্লাহ রাব্বুল আলামিন যেন আমাদের সকলকেই যেন আল্লাহ তাআলার এই পবিত্র নামে ইয়া গাফফারু বেশি বেশি আমল করার তৌফিক দান করেন।